بسم الله الرحمن الرحيم, الله الرحيم <applause> أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم توبة يا الله توبة يا الله

অনেক করি কিছু সাডাই হালাই কাজ বিহে আবার শুরু করি এদের কবুল হবে না মনে রাখতে হবে তবা করছি করছি হালা কইসি তওবা কোনشي কোনشي জীবনে এই নিয়ত নিয়ে এই প্রস্তুতি নিয়ে তবা করতে হবে নবী বলেন আ তায়েবুমিনা জামবে কামাল্লা জাম্বালাহু এই ভাবে যে তবা করেছে আল্লাহ এমনভাবে ভাবে করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুনা নাই